আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম সারির এনজিও মানবিক সাহায্য সংস্থা (এমএসএস) আজকে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত পদটি নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে এখানে আবেদন করতে পারবেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আপনি এই পদটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে মানবিক সাহায্য সংস্থা (এমএসএস) আজকে যে পদটিতে তারা সার্কুলার প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে শাখা হিসাব রক্ষক। তো এই পদে তারা লোক সংখ্যা নেবে মোট ২০ জন এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে এবং কর্মস্থলের কথা বলা হয়েছে সংস্থার যে কোনো শাখা অফিসে আপনাকে তারা কিন্তু পোস্টিং করে দিতে পারে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন যে তারা আজকে প্রকাশ হয়েছে এবং আবেদনের শেষ তারিখের কথা বলা হয়েছে ১৫ই মে, আপনারা অর্থাৎ ১৫ই মে পর্যন্ত আপনারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার যে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে সেটি হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, তবে হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর যদি আপনি পাশ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে শিক্ষানবিশকালে আপনার বেতন তারা ১৬ থেকে ১৭ হাজার টাকা প্রদান করবে এবং যখন শিক্ষানবিশকাল শেষ হবে তখন কিন্তু কোম্পানির পলিসি অনুযায়ী আপনাকে তারা বেতন ভাতা প্রদান করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু তারা আরও অতিরিক্ত শর্তাবলী এবং যোগ্যতার কথা বলা হয়েছে, যেমন যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে তারা ১০,০০০ টাকা জামানত হিসেবে প্রদান করবে, যা পরবর্তীতে আপনাকে লভ্যাংশ সহ ফেরত দেবে। এবং আরেকটি কথা বলা হয়েছে সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে কিন্তু বদলি করে দিতে পারে তারা। তো এই পদটিতে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার অবশ্যই আপনাকে জানতে হবে। এছাড়া আপনি যদি এখানে চাকরিচ্যুত হন তাহলে যোগদানের সময় আপনার মা বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয় দুইজনকে জামিনদার হিসাবে নিশ্চয়তা প্রদান করতে হবে। এরপরে যে দায় দায়িত্বগুলো আছে সেগুলো আপনারা এই সার্কুলারটিতে পড়ে নেবেন। অবশ্যই আমি এই সার্কুলারটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারেন। তো এখানে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনাকে তারা আরও বেশ কিছু সুযোগ সুবিধা দিবে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মীর নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনা জনিত বিমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা এবং সন্তানের শিক্ষার জন্য বৃত্তি, বাইসাইকেল মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তারা আপনাকে প্রদান করবে। এছাড়াও আপনার বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা, মোবাইল বিল এগুলো সবই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই পদে আবেদন করতে হলে আপনাকে যেটি করতে হবে সেটি হলো বিডি জবসের মাধ্যমে। আপনাকে তারা এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে যে বিডি জবসের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। সুতরাং আপনাদের যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন এবং যাদের নেই তারা একটি অ্যাকাউন্ট খোলার পরে এই পদটিতে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর যদি এই ধরনের নিয়মিত চাকরির আপডেট আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।